কেমন লাগছে এই যে?
আজকে পুলিশ ডে, 1 সেপ্টেম্বর, এই উপলক্ষে হরিহরপাড়া থানা প্রাঙ্গণে একটা বিরাট অনুষ্ঠান ছিল। মাননীয় এসপি সাহেব এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, অ্যাডিশনাল এসপি তিনিও ছিলেন, এসডিপিও তিনিও ছিলেন এবং হেডকোয়ার্টার তিনিও, ডিএসপি হেডকোয়ার্টার তিনিও ছিলেন। আইসি অরূপ রায়ের নেতৃত্বে আজকে এক কর্মযোগ্য হরিহরপাড়া থানায় বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে হয়েছে। সেই বিকেল 5:30টার পর থেকে শুরু হয়েছে। একদিকে বাউল সঙ্গীত হরিহরপাড়াকে মাতিয়ে দিয়েছে, তারপরে একটার পর একটা উদ্বোধন। আজকে চন্দ্রদ্বীপের একটা বড় তোরণ করা হয়েছে স্কুলের, সেটা এখানে উদ্বোধন হয়েছে। আমি নিজে এখানে 25 লক্ষ টাকা দিয়েছি। হরিহরপাড়া থানায় এখানে পুলিশ মর্গ ছিল না, সেটা তৈরি করতে একটা টাকা দেওয়া হয়েছে। দুটো ড্রেসিং রুম, নাটক যাত্রা হয়, তার জন্য দুটো টাকা দেওয়া হয়েছে। মোট 25 লক্ষ টাকা এখানে আমার পক্ষ থেকে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদ জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ প্রিয় শামসুজ্জোহা বিশ্বাস, তার নেতৃত্ব এখানে কত টাকা, প্রায় 55 লক্ষ টাকা, 55 লক্ষ। ফার্স্ট পেজে রাস্তার জন্য 15 লক্ষ, তারপরে রেনোভেশন অফিস করার জন্য প্রায় 40 লক্ষ, মোট 55 লক্ষ টাকা মুর্শিদাবাদ জেলা পরিষদের পক্ষ থেকে এখানে দেওয়া হয়েছে। এবং এই বিশাল টাকার বিভিন্ন উন্নয়নের প্রকল্পে এখানে অনেক কাজ হয়েছে, পার্ক হয়েছে এবং জেলা পরিষদের উদ্যোগে রাস্তা হয়েছে, থানার ভিতরে ডেকোরেশন করা হয়েছে, ইন্টেরিয়র ডেকোরেশন দিয়ে সুন্দর একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এই থানা 100% এসি হয়ে গেছে, এটাও আমাদের কাছে খুব ভালো খবর। এসপি সাহেব এসে বলছিলেন যেখানে তো আসামি ছাড়ার যেতেই চাইবে না, সেটা আমাদের একটা বড় দিক। আজকে 100% এসি এখানে হয়ে গেছে, এটাও আমাদের অত্যন্ত আনন্দের এবং গর্বের। আজকে পুলিশ ডেতে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে খুব ঘটা করে, প্রচুর লোকের সমাগম হয়েছিল, খুব ঘটা করে এই অনুষ্ঠান করা হয়েছে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 8001811483 অথবা 91536095 7।